রমজানুল মোবারক সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দাপ্তরিক কাজে গিয়েছিলাম কারওয়ান বাজারে। কাজটা সেরে যখন ফিরব তখন একবার ইচ্ছা হলো এই কারওয়ান বাজারের ইতিহাসটা সম্বন্ধে জানি। ইতিহাস নিয়ে আমার আগ্রহের শেষ নাই। দ্রুত অফিস থেকে বেরিয়ে কারওয়ান বাজারের অলিগলিতে হাঁটা শুরু করলাম। রিসার্চ করে যেটা জানতে পারলাম, মুঘল সম্রাট শের শাহ সুরি পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সোনারগাঁও থেকে পাঞ্জাবের মুলতান পর্যন্ত সড়কি আজম নির্মাণ করেন, যা বর্তমানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত। এই সড়কের সংযোগস্থলে একটি সরাইখানা ছিল, যেখানে পথিক ও বণিকরা বিশ্রাম নিতেন। ফরাসি শব্দ কারাভা থেকে কারওয়ান শব্দটির উৎপত্তি, যা থেকে কারওয়ান বাজার নামটি এসেছে। এটা একটা বড় বাজার। আমি যখন এই কারওয়ান বাজারের মতো জনবহুল বাজারগুলোতে যাই, আমার চোখে পড়ে কত শত হাজার মানুষের গল্প। প্রতিটা মানুষ জীবিকার তাগিদে, খাবারের কারণে কোথা থেকে কোথায় ছুটে চলেছে। কত মানুষের ঘাম ঝরানো পরিশ্রমের ফসল এখানে আনছে, বিক্রি হচ্ছে, হাসি মুখে টাকা নিয়ে বাড়ি যাচ্ছে। কেউ হয়তো ন্যায্য মূল্য না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। দৃশ্যমান এই মসজিদটিও কিন্তু আমার আগ্রহের কেন্দ্রে আছে। মেট্রো রেল দিয়ে নেমে ফুটপাত দিয়ে হাঁটছি এবং দুই সাইডেই দেখছিলাম পুরনো বইয়ের দোকান। একটা সময় এই সকল দোকান থেকে আমি প্রচুর বই কিনতাম। বই পড়ার যে একটা বাতিক সেই শৈশবে হয়েছে, সেটা আজও ছাড়িনি, আসলে ছাড়তে পারি না। এই ছোট ছোট অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগে। ধন্যবাদ।